দেখবে ভাইকে কেমন গাড়ি চালাতে পারে।
ভাইকে নিয়ে গাড়ি চালাতে পারো? কই দেখি, আস্তে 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 আস্তে, পায়ে লেগে যায় না, আস্তে আস্তে। ওই দেখো, ওই দেখো, ভাই একা একাই যাবে, দেখেছো? ভাই বড় হয়ে গেছে না, ও একা একাই চলে যাচ্ছে। এইদিকে এইদিকে এইদিকে, কই দেখি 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 দেখি, এই তো রে, এই তো সৌনক বাবু, কই কই, ই বাবালি বাবালি বাবালি, দিদি চালাচ্ছে, দিদি তোমার গাড়ি চালাচ্ছে।
ছেদরা নিজেই যাবে ছেদরা।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা। এ মানা, এ মানা, এই তুই বাচ্চাদের গাড়ি নিয়ে কি করছিস?
ভাই
ভাইয়ের গাড়ি? কই ভাই? এই তো ভাই গাড়িতে চেপে পড়েছে। এই এই, আস্তে আস্তে ঠেলো, আস্তে আস্তে। ইস ইস, সৌনক কই গো? এই তো রে, মানে আস্তে আস্তে নিয়ে আয়, আস্তে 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 নিয়ে আয়,
ও গাড়ি হোন্ডা টোকে লাগিয়ে দেবো।
হোন্ডা, তারপরে হিরো।
নিয়ে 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 নিয়ে,
দাঁড়াও।
আস্তে আস্তে। এ মানা, নাচ করছিস? দেখি দেখি দেখি। এ শোন না, একটা জিনিস খাবি? হ্যাঁ, খুব সুন্দর খুব সুন্দর, নাচো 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 নাচো। তোর জন্য একটা জিনিস এনেছি, আয় না। মন্ডা খাবি? মন্ডা, মন্ডা খাবি? মন্ডা নিচে নিচে নিচে, এখানে আয়, এগিয়ে আয়, বেরিয়ে আয়। দাঁড়া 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 দাঁড়া, এই নে ধর, খা। এই খাস না খাস না খাস না, ওটা মন্ডা না, মন্ডা না।
মামা ফুল দেখবে চলো, একটা কি গাছ হয়েছে।
কি হয়েছে? এই মানে কোথায় কোথায় কোথায়? চল দেখি, চল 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 চল, কোথায়? তাই তো রে মানা, হাত দিস না, হাত দিস না। কি গাছ হয়েছে এটা? কি গাছ? দেখি, নিম গাছের মতো লাগছে তো। এই হাত দিস না, থাক বলছি। তাই মানে নিম গাছ এটা। যা ছিঁড়ে ফেললি। হ্যাঁ, নিম পাতা উফ, লাগলো তো। দেখি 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 কোথায় লাগলো দেখি মুখটা। নিম পাতা কেউ কানে গোজে নাকি? কি ফুল পেয়েছিস? তুমি কোথায় যাবে?
তোমরা থাকো,
দরজা আটকিও না, হাত চিমটে যাবে, দরজা আটকিও না।
তোমরা থাকো,
আমরা থাকবো। আর তুমি কোথায় যাবে?
আসছি, দাঁড়াও,
কোথা থেকে আসবে?
আসছি,
কোথায় যাবে? কোথায়?
দাঁড়াও দাঁড়াও
শোনো না, কোথায় যাচ্ছ?
দাঁড়াও
দরজাটা খুলে দাও, আমরা বেরোতে পারবো না।
দাঁড়াও
তাড়াতাড়ি খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও।
দাঁড়াও।
ও মেয়েটা, দরজাটা খুলে দাও, আমরা বেরোতে পারছি না, খুলে দাও, খুলে দাও প্লিজ, খুলে দাও।
এই খুলে দিয়েছে। কি হয়েছে? কি
কথা আমার দেখো, আমাকে একটা পেটে দাও।
আম হয়েছে? কোথায় আম?
ওই তো।
ওগুলো আম কোথায়? ওগুলো তো পাতা। হ্যাঁ, দূর বোকা মেয়ে, এগুলো আম নয়।
আম। সত্যি করে।
সত্যি করেই আম? ঠিক আছে দাঁড়া, তাহলে তোকে পেরে দিচ্ছি। দেখ আম নাকি পাতা কি, দেখ এগুলো। এই নে ধর, আম নে। এই মুখে দিস না, ছি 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 ছি, মুখে দিতে বললাম, ছি। এগুলো পাতা দেখছো না, মুখে দিতে নেই।